জয় বজরংবলী। বজরংবলী হনুমান হিন্দু ধর্মের এক অন্যতম চরিত্র। রামায়ণ ও মহাভারত এই দুই মহাকাব্যে হনুমানজিকে এক বিশেষ ভূমিকা পালন করতে দেখা গিয়েছিল। সেই মহান চরিত্র শ্রী হনুমানজির এক জাগ্রত মন্দির দর্শন করাবো আমাদের আজকের ভিডিওতে। এই মন্দিরে হনুমানজির বালক রূপকে পুজো করা হয়। আর এই মন্দির কলকাতার সবথেকে বড় hanuman mandir, Bal Hanuman Mandir, Lake Town Dham. Hello বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আজ আমরা যাব কলকাতার সবথেকে বড় জাগ্রত হনুমান মন্দিরে। এটা লেক টাউনে অবস্থিত। আমরা বাইকে এসেছি, কিন্তু আপনারা চাইলে বিধাননগর স্টেশন থেকে বাস বা অটো করে আসতে পারেন। বাসে বা অটো করে এসে নামতে হবে লেক টাউন বা ক্লক টাওয়ারের সামনে। তারপরে পাঁচ সাত মিনিট হাঁটা পথ, চাইলে টোটো করে নিতে পারেন। টোটো করে নামতে হবে বাল hanuman mandir লেকটাউন ধামের সামনে।
তো বন্ধুরা, এটা হচ্ছে লাল বাবা সেবা সদন বা বাল hanuman mandir, laketown dham. এই পাঁচতলা বিল্ডিংটা, এটাই হচ্ছে বাল hanuman mandir। বিল্ডিংয়ের বাইরেটা কিন্তু দুর্দান্ত কারুকার্যের মাধ্যমে সুন্দর করে সাজানো রয়েছে। এখানে বাইরে কি সুন্দর কারুকার্যগুলো করা রয়েছে। মেন দোতলাতেই রয়েছে কিন্তু বাল হনুমান মন্দির। তো সেটা ঠিক বাইরে থেকে ফাঁকা, যেটা দেখা যাচ্ছে ঠাকুরের ওখানে যে অংশগুলো রয়েছে সেটা দেখা যাচ্ছে, মানে মন্দিরের অংশগুলো বা ঝাড়বাতিটা এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে। আর ওটার ঠিক দুপাশে হাতি সুরে করে মালা নিয়ে রয়েছে পুজো করার জন্য, যেটা কিন্তু আরো ভালো লাগছে। মন্দিরে এই দুপাশে এই দুপাশে অর্থাৎ এই গেট দিয়ে অথবা এপাশে আরেকটা গেট রয়েছে, এই গেট দিয়ে প্রবেশ করা যায়। আর নিচে যেটা সেটা হচ্ছে কিন্তু বেসমেন্ট, ওখানে পুজো হয় না, পুজো হয় কিন্তু এই ওপরে যে অংশটা রয়েছে এখানেই মেন মন্দিরটা রয়েছে আর এখানেই পুজোটা হয়। তো চলো এবার আমরা এই মন্দিরটার ভেতরে যাব, তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, এই হচ্ছে শ্রী বাল হনুমান মন্দিরের এন্ট্রান্স। কিন্তু মন্দিরটা হচ্ছে মেন ওপরে রয়েছে। এবার এখান থেকে ওপরে যাওয়ার জন্য এই মন্দিরে ঢুকতে পা সাইড দিয়ে ঢুকতে হবে। ঢোকার জন্য প্রথমে এরকম বেসিন রাখা রয়েছে, এখানে প্রথমে হাত ধুয়ে তবেই কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরের গায়ে কারুকার্যগুলো কিন্তু খুব সুন্দর করে করা রয়েছে। প্রথমেই ঢুকতে এখানে একটা বড় ঘন্টা রয়েছে, এটা বাজিয়ে তারপর প্রবেশ করে সকলে। আর মন্দিরের প্রত্যেকটা পিলারে এরকম ধরনের ঘট এবং তার উপরে নারকেল দেওয়া রয়েছে, এরকম ধরনের করে কারুকার্য খোদাই করা রয়েছে। তো আমরা এবার এগিয়ে চললাম হনুমান মন্দিরের দিকে। তো আমরা এখন বাল হনুমান মন্দিরে প্রবেশ করছি। এই হচ্ছে বাল হনুমান মন্দির। এখানে ভিতরে প্রবেশ করেই সামনে কিন্তু গোল্ডেন কালারের সুন্দরভাবে বর্ণন করা এই মন্দির দেখতে পাওয়া যাবে। এখানে বাল হনুমান রয়েছেন এবং তার বাঁ পাশে রয়েছেন রাধাকৃষ্ণ আর তার ডান পাশে রয়েছেন রাম সীতা। বাঁ পাশে সামনে কিন্তু গোপাল রয়েছে। মন্দিরের ঠিক ডান পাশে রয়েছে বাবার মূর্তি, সেই বাবা যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার ঠিক সামনে এখানে বাল হনুমানের এবং শ্রী রামচন্দ্র ও মা সীতা ও লক্ষ্মণের বিভিন্ন ছবি রাখা রয়েছে, বজরংবলীর ছবি রাখা রয়েছে। এটা মন্দিরের ঠিক বাঁ পাশে এই মন্দিরটা রয়েছে।
এখান থেকে মন্দিরকে প্রদক্ষিণও করা যায়। তো আমরা প্রদক্ষিণ করা আপনাদের দেখাচ্ছি। এটা সম্পূর্ণ মার্বেল দিয়ে তৈরি। মন্দিরের পিছনে এরকমভাবে আসা যায়, এসে মন্দির প্রদক্ষিণ করা যায়। আসলে বা মানে মন্দিরের ঠিক ডান পাশে এই ভোলা বাবার এখানে মূর্তি রয়েছে। এখানে ভোলা বাবার মানে শিবলিঙ্গ রয়েছে। তো বন্ধুরা, এখন এখানে পুজো হলো এবং এখানে ভক্তরা এসে এরকম শিবের মাথায় জল ঢালছেন। এখানে শিবলিঙ্গ রয়েছে এবং তার পাশে নন্দী মহারাজ রয়েছে যেমন থাকে। এখানে শ্রী গণেশের মূর্তি রয়েছে, রামের মূর্তি রয়েছে, ওদিকে পঞ্চমুখী হনুমানের মূর্তি রয়েছে। তো মন্দিরটা কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো লাগলো, যথেষ্ট শান্ত পরিবেশ। তো এখান থেকে মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে এই বসার জায়গা রয়েছে। এখানে কিন্তু যখন পুজো হয় তখন ভক্তরা এখানে বসে ভগবানকে দর্শন করতে পারেন। তো সম্পূর্ণ সুন্দরভাবে সাজানো, সোনার মুকুট, সোনার গহনা পরানো রয়েছে ঠাকুরকে। এবং এখানে প্রণামী বাক্স রয়েছে। এখানে পুরোহিত মশাই আছেন, তিনি কপালে টিকা দিয়ে দেন। আপনারা চাইলে এই দানপাত্রে দান দানও করতে পারেন। এছাড়া সাইডে যদি দেখাই, এখানে খুব সুন্দর করে সাজানো, উপরেও কিন্তু ওঠার ব্যবস্থা রয়েছে। যখন বেশি ভক্ত হয় তখন কিন্তু উপরেও ওঠা হয়। এবং এখানে চারিদিকে কিন্তু এরকম, এখানে যেমন রামের মূর্তি তৈরি করা রয়েছে খুব সুন্দর করে, এদিকেও কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণেরও মূর্তি রাখা রয়েছে। এছাড়া উপরে যদি দেখাই, উপরেও কিন্তু হনুমানের বিভিন্ন ছবি তৈরি করা রয়েছে। যেমন এখানে হনুমান জয় শ্রীরাম লিখছে পাথরে, এখানে হনুমান সূর্যদেবের কাছে এগিয়ে যাচ্ছে, সব ছোট ছোটবেলার যে ঘটনাগুলো রয়েছে সেগুলো। এখানে হনুমান নমস্কার করছেন, এখানে হনুমান হাতে আম নিয়ে রয়েছেন, এখানে গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছেন, সেগুলো রয়েছে।
একদম ডান পাশে মন্দিরের ওপরে এখানে রয়েছে শেরওয়ালি মা, মানে মা দুর্গা। এখানেও রয়েছেন মা লক্ষ্মী, এখানে রয়েছে মা সরস্বতী। তো মন্দিরটা কিন্তু বন্ধুরা যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো। যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় সেই কারণে এখানে এসি ও পাখার ব্যবস্থা করা রয়েছে। মাঝখানে সুন্দর একটা ঝাড় রয়েছে, যেটা কিন্তু এখানে খুবই ভালো লাগছে দেখতে। আর মেঝেটা সম্পূর্ণ মার্বেল করে সুন্দর ডিজাইন করে করা রয়েছে ভগবানের সামনে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমরা এই মন্দিরটা দর্শন করলাম, আমাদের কিন্তু খুব ভালো লাগলো। এবার আমরা এই মন্দির থেকে ফিরে যাচ্ছি। তো এই মন্দিরটা সম্বন্ধে সত্যি কথা বলতে আমরা আগে জানতাম না, প্রথম জানলাম, আর এসে খুবই ভালো লাগলো, খুবই জাগ্রত মন্দির। তো তোমরা যদি না আসতে পারো তাহলে তোমাদের ভিডিওটার মাধ্যমে এই মন্দিরটা দেখালাম, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যদি পসিবল হয় তাহলে অবশ্যই একবার ঘুরে যেও, মন্দিরটা কিন্তু দুর্দান্ত, খুব ভালো লাগবে।